পশ্চিমবঙ্গের ভোটার তালিকা নিয়ে কিন্তু একটা বড় সড় আপডেট আসছে। তো এর জন্য ঠিক কি করতে হবে, কোন কোন কাগজপত্র হাতের কাছে তৈরি রাখতে হবে, এ সব কিছু নিয়েই আজ আমরা সহজ করে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। মূল প্রশ্ন কিন্তু এটাই, এই যে নতুন প্রক্রিয়াটা আসছে, এর ফলে কি ভোটার তালিকাটা আরও স্বচ্ছ আর নির্ভুল হয়ে উঠবে? দেখুন, নির্বাচন কমিশনের লক্ষ্য কিন্তু ঠিক এটাই, কারণ একটা পরিষ্কার নির্ভুল ভোটার তালিকা মানেই তো একটা সুস্থ গণতন্ত্রের ভিত, তাই না? তো আজকে আমরা কয়েকটা ধাপে পুরো ব্যাপারটা বুঝব। প্রথমে জানব এই SIR জিনিসটা কি, তারপর দেখব এর আসল লক্ষ্যটা কি, কোন কোন ডকুমেন্টের প্রয়োজন হতে পারে সেটাও জেনে নেব, আর সবশেষে কিছু জরুরি তথ্য যা আমাদের মনে রাখতে হবে। বিহারে এই প্রক্রিয়াটা হয়ে গেছে, আর এবার পালা পশ্চিমবঙ্গের। ভোটার তালিকার এই বিশেষ সংশোধন পর্ব, যার নাম দেওয়া হয়েছে SIR বা Special Intensive Revision, খুব সম্ভবত এই মাসেই রাজ্যে শুরু হতে চলেছে। তাহলে মনে প্রশ্ন আসতেই পারে যে এই SIR জিনিসটা ঠিক কি? খুব সহজ করে বললে এটা হলো ভোটার তালিকাকে একেবারে ঝাড়াই বাছাই করে পরিষ্কার করার একটা বিশেষ প্রক্রিয়া। SIR এর পুরো কথাটা হল Special Intensive Revision, মানে এটা ভোটার তালিকার একটা খুব গভীর বা নিবিড় সংশোধন। এর একটাই প্রধান লক্ষ্য, আর সেটা হল একটা স্বচ্ছ, একদম নির্ভুল ভোটার তালিকা তৈরি করা। বেশ, এই যে বলা হচ্ছে একটা স্বচ্ছ তালিকা তৈরি হবে, সেটা করার জন্য নির্বাচন কমিশন ঠিক কি কি করতে চলেছে, মানে এই সংশোধন প্রক্রিয়ার আসল উদ্দেশ্যগুলো কি কি, চলুন দেখে নিই। এর মূল উদ্দেশ্য হল লিস্টটাকে একদম ঝকঝকে করে তোলা। যেমন ধরুন, মৃত ভোটারদের নাম বাদ দেয়া হবে, কেউ যদি ঠিকানা বদলান সেই তথ্যটা আপডেট করা হবে, আর যেটা খুব জরুরি, একই ভোটারের নাম যদি একাধিক জায়গায় থাকে সেই ভুয়া এন্ট্রিগুলো বাদ দিয়ে দেওয়া হবে। এই সব কিছু মিলিয়েই একটা স্বচ্ছ ভোটার তালিকা বানানো সম্ভব হবে। এবার আসা যাক সব থেকে কাজের কথায়। কি কি কাগজপত্র লাগতে পারে? একটা ফর্ম ফিল করতে হবে, আর তার সাথে সম্ভাব্য ১১টা নথির মধ্যে থেকে কিছু জমা দিতে হতে পারে। চলুন লিস্টটা একবার চট করে দেখে নেওয়া যাক। লিস্টের প্রথম ছটা নথি হল সরকারি পেনশন পেমেন্ট অর্ডার, ১ জুলাই ১৯৮৭-র আগে ইস্যু করা কোনো পরিচয়পত্র, বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, ম্যাট্রিকুলেশন বা এই ধরনের কোনো এডুকেশনাল সার্টিফিকেট, আর পার্মানেন্ট রেসিডেন্স সার্টিফিকেট বা স্থায়ী বাসস্থানের প্রমাণপত্র। বাকিগুলোও দেখে নি। লিস্টে আরও আছে বনভূমি অধিকার শংসাপত্র, কাস্ট সার্টিফিকেট মানে ওবিসি, এসসি বা এসটি সার্টিফিকেট, জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি, পরিবার পঞ্জি বা ফ্যামিলি রেজিস্টার, আর সবশেষে নিজের জমি বা বাড়ির সরকারি দলিল।
আচ্ছা, এবার সবথেকে জরুরি কথাটায় আসা যাক। এই যে 11টা ডকুমেন্টের একটা লম্বা লিস্ট দেখানো হলো, এটা দেখে কিন্তু ঘাবড়ানোর কিচ্ছু নেই। সবগুলোই কিন্তু লাগবে না। কমিশন একদম স্পষ্ট করে বলে দিয়েছে যে এই লিস্ট থেকে প্রয়োজন মতো যে কোনো একটা বা হয়তো কয়েকটা ডকুমেন্ট দিলেই চলবে। এই বিষয়টা কিন্তু মাথায় রাখা খুব দরকার। চলুন, শেষ করার আগে পুরো বিষয়টা একবার সংক্ষেপে ঝালিয়ে নিই, মানে যে মূল পয়েন্টগুলো আমাদের মনে রাখতেই হবে। তাহলে যে কথাগুলো মনে রাখতে হবে সেগুলো হল: ১. এই প্রক্রিয়াটার নাম Special Intensive Revision বা SIR। ২. এর একটাই লক্ষ্য, একটা স্বচ্ছ ও নির্ভুল ভোটার তালিকা। ৩. নাগরিকদের একটা ফর্মের সাথে ডকুমেন্ট জমা দিতে হতে পারে। আর ৪. সবচেয়ে জরুরি, 11টা ডকুমেন্টের পুরো লিস্টটা লাগবে না, প্রয়োজন হবে একটা বা কয়েকটার। সবশেষে একটা প্রশ্ন ভাবার জন্য রইল, এই ভোটার তালিকা সংশোধনের জন্য প্রয়োজনীয় নথিগুলো কি হাতের কাছে প্রস্তুত আছে? সময় থাকতে একবার দেখে নিলে কিন্তু সবারই সুবিধা হবে।